দেখো ঘরে পড়বো, ঘরে পানি পড়বো, দেখে নিয়ে যায়। শুকনো মরিচটা আমি একবারে ব্যবহার করতেছি। হুম, আমি কাঁচা মরিচ দিয়ে তরকারিটা করার চেষ্টা করতেছি আর কি জানি।
হুম,
রিভিউ তো দারুণ।
কি একটা খানদানি বাড়ি পাইছে।
দিছো মুরগির মাংস এটাই।
নেট ডিস্টার্ব নাকি দেখা
হ্যাঁ,
ডিস্টার্ব।
মাম বাবা আপনি হাঁস খাবেন?
নেটের পাসওয়ার্ডটা
আই
হাঁসের গোস্ত খাবো, মাছ খাবো না।
দাও এটা কা মশলা গুঁড়ো
আপনি একটু সরান, আমি একটু খালি দেন, খালি দেন।
হুম
ওটা মামা আর মামির এক লগে
কি খালি স্টার্ট দিব?
হ্যাঁ, ও রিভিউ।
কম্বো প্যাকেজ।
কেমনি দিবা?
আমি তার সানামের রিভিউ নেওয়া শুরু করি করি আব্বু যান,
গিলা খাও, গিলা না খাইলে আগে খাইবো।
কালেকশন
আব্বু আমি সানামের রিভিউ নেওয়া শুরু করি।
হ্যাঁ, মিস কল গুলো আসছে।
আচ্ছা দাও না, সবাই খাবো
হয়েছে ভাইয়া, লাগবে না।
সালাম হাসবে না,
কেমন হয়েছে?
না খাই মজা হয়েছে।
আরে খাইতে দাও, পুরো খাইলাম।
এটা কিন্তু হাঁস না
নিও আর
বাবা, আজ খাওয়া অসুবিধা নেই, খাওয়া দাও।
এটা মুরগি।
তুই হাতে খাওয়া গেছে যাকে বাড়িতে খাওয়ানোর লেগা।
একটা দাও।
কে জানে আমার উৎস অনেক পাপু দুইটা কেমনে বুঝাবো আপনাদের?
এটা আমি জানি না ফয়সাল।
আচ্ছা, খাওয়াই তো দিলা, খাওয়াই দাও, খাবার আমরা বললাম
ভাই সাল ভাই।
না না বুঝেন নাই, প্লেটই এমন।
খাও
আল্লাহ মামি এতগুলা
মা খাবে না,
লাগে বেশি
রেখা রেখা।
এইটা আমার নিতে পারে রিভিউ মানে
তোমার খা দিত।
ফয়সাল
রিভিউ ম্যান মাইকা খাইতে পারে না, ছি।
আরে ভাই মা খায় অনেক গরম, তো এই জন্য মা দিয়ে আমাকে। মা মা খেয়ে ওনাদের অনেক গরম।
পাগলা এখন
ক্যামেরাম্যান একটু পানি দাও না।
মামলে দাও তো
পানি দিতে হবে
এটা কেমন
রিভিউ দেওয়ার আগে পানি না খেলে আমার আবার হজম হবে না।
আম্মা যেন একটু ধরেন তো কষ্ট করে।
ওয়াশরুমে যাবো।
হ্যাঁ, ড্রেস চেঞ্জ করতেছে।
আমার শালাটা একটা দিন পরে আইতে পারতো না,
আহারে, আজটা আজটা খাওয়া হয়ে যেত।
হাসে গ্রানে এসে পড়ছে, হাসে গ্রানে এসে পড়ছে।
ও
আমার শালাটা আমার দুঃখটাই বুঝলো না।
এটা বলবে আপনার যে
এত বুঝো কেমন?
পানি এত খায় না,
এই এটা মামলে দেন।
আমার ভালো লাগে পানি খেতে। আজকে আমার হাতের আম্মু, এটা আমার আম্মু।
এটা মামু
হাঁস খাই কি হাসি দেয়।
না কেউ জানে না।
কো মেয়ে কো
মামি আর মামা এক লগে গেছে।
বস।
এখানে বসো, এখানে বসে বসো।
হবো
আমি সমস্যা নেই।
এই জায়গায় সেট হয়ে যাবো।
এখন আমাদের
কি আম্মা চোখ টোক খোলা কেমন?
এখন আমাদের সিঁড়ি সময়।
বুক ব্যথা করতেছে?
ছিল, এখন ঠিক আছে।
বুঝো
এখন খালি ক্যামেরা বসে
দাও, মাসুদটা বারো।
ক্যামেরাম্যান বস বৈশা কোনো সময়।
এখন আমরা খেয়ে দেখবো কেমন
দেখা দেখা দিয়েছেন না কতটুকু দিব।
হুম,
খাওয়ানোর কাহিনী দেখতে
দেখো না, বাদাম দিয়ে দাও।
কি কাহিনী
আম্মা দেখো খাইবা
রিভিউ করতেছো?
অল্প অল্প খাও, গ্যাসটা নিয়ে।
হয়েছে,
মজা
ঠিক আছে যাও।
কেমন আছে?
গ্যাস কম হইলে আমি বুঝব।
হ্যাঁ, বড় স্ট্যান্ড ফ্যান ছেড়ে দেবে।
কেমন?
মজা আছে না।
ওই যে ছোট ফ্যানটা কই
একটুক্ষণ পর আবার হাঁস খাবো, দেখি ওই হাঁসটা কেমন হয়েছে।
না, তোমার সময় লাগে।
বাবা?
তুমি আসো, এই যে এদিক দিয়ে আসো।
আচ্ছা সময় নাই তো, সময় নাই।
বাচ্চাদের শপিং টাইম। এই যে এই যে দুষ্ট মিষ্টু বাচ্চাগুলা, হ্যাঁ দুষ্ট মিষ্টি বাচ্চাগুলা দুষ্টামি করতেছে, দুষ্টামি করতেছে দুই বাচ্চাই। কি শপিং করতেছো? আরে বাপরে,
দিতে।
গভীর রাত্রে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে এই একটু আগে দেখলেন আমার সিনটা এই ইয়াতে সানামার আমি ছিলাম।
ওর মধ্যে আমিও ছিলাম, অনেকদিন পর আসলাম।
হ্যাঁ ছিল, আমন আছে, পাপ্পা আছে, আমরা সবাই আছি। আশা করি যে আমরা এই পার্কটা সাপ দেখে আসি।
আজ লাভ কি, এটা তো অফ হয়ে গেছে।
অফ হোক।
আমরা কয়েকটা শার্ট দেখে আসি। শার্ট দেখবা?
হ্যাঁ এখানে সাড়ে মার
না থাক ভাই একটু, আর আমরা টয় সেকশন একটু ঘাটবো।
তো আমরা একটু ছোট।
আমরা এই চেস বোর্ডটা পছন্দ করছিলাম। হ্যাঁ বাপ্পা,
হুম, ছোট ছোট ফেলছি, এটা নিয়ে যাবো না ইনশাল্লাহ।
এইটা চকে হাইস্ট গেলে সাতশো থেকে আটশো টাকা।
আর এইখানে দুই হাজার, হ্যাঁ প্রাইস লেখা আছে কই, এখানে হলো দুই হাজার ছয়শো নব্বই টাকা।
ঘুরো ঘুরো ঘুরো, এমন দাম একটা চেস বোর্ডের।
একদিন একদম ভালো টয় নেবো। কোনটা কত?
গাইস আপনারা যদি চান আমি এই কথাটা বলতে পারি মুখ দিয়ে, কিন্তু আমাদের এটা ফ্যামিলি মেম্বার, এই জন্য বললাম না।
আজকে বাইক চালাবো আমি।
গাইস এমন ছাপড়ি মার খা, এ দেখেন বয়স এসে গুড্ডু। হ্যাঁ হ্যাঁ খুলো মাস্ক খুলো। এই বাবা দেখছেন মুখটা, দেখছেন কত দাঁত পরিষ্কার।
মাস্ক না, মাস্ক না ভাই, হেলমেট হেলমেট
দেখি ভাই আপনার মুখটা, রাইডার, একদম প্রফেশনাল রাইডার।
হেলমেট হেলমেট,
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তো কত।
মুখ করে মাস্ক।
হ্যাঁ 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 এই মাস্ক পরে আছে না, আমাকে ভালো লাগবে। দেখো আমাকে দেখো। বাবা কি লেখা,
আরে গাড়ি ভেঙে দিব।
কি লেখা ভাইয়া এটা ফোরের না কি লেখা? দাও আমি এটা পড়ি।
ওই জায়গায় লেখা আছে সানাম তুমি হেলমেটটা পরো না। সানাম তোমার মাথা ঢুকে না, সানাম কষ্ট করো না সানাম।
আর ঢুকবে না, হ্যাঁ ওর বাপ
গরু গরু লাগতেছে, গরু গরু।
লোক।